Friends, welcome to Bengal Food Diaries channel. শীতকালের জন্য স্পেশাল মাছের ঝোলের রেসিপি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি কাতলা মাছ দিয়ে রান্নাটা করছি, রুই মাছ দিয়েও বেশ ভালো হবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বেশ বড় সাইজের কাতলা মাছ থেকে কয়েকটা টুকরো নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম হলে নুন হলুদ মাখানো মাছ একটা একটা করে ছেড়ে দেব। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রান্নার জন্য আমার প্রয়োজন হবে কিছু শিম, সাথে লাগবে বড়ি। শিমের দু সাইডে থাকা আঁশ এইভাবে আমি বাদ দিয়ে দেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম হলে ফ্লেম মিডিয়ামে রেখে বড়িগুলো ভেজে তুলে নেব। কড়াইয়ের তেলে দিয়ে দেব শিমগুলি। নুন দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। অবশিষ্ট তেলে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের তেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরা, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালার হালকা ব্রাউন হয়েছে, এই সময় দিয়ে দেব আদা বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো। কিছুক্ষণ কষে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি, সাথে দেব নুন। টমেটো সফট হয়ে এসেছে, এখন দেব ভেজে রাখা আলু। এখন ঝোলের জন্য দিয়ে দেব জল।
চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। জিরা ধনে হালকা রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। জাল হয়ে আলু সেদ্ধ হয়ে এসেছে, তখন দেব ভেজে রাখা বড়ি ও শিম। এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। সবশেষে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। কাতলা মাছের এই রেসিপি আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনজনদের মধ্যে। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকবেন, সাথে থাকবেন।